আমি গ্রামের ছেলে, শহরের মেয়ে বিয়ে করে কি বিপদে পড়েছি দাদা, তাই গানের ভাষায় তুলে ধরছি। আমি ভাই করেছি বিয়ে কলকাতা টাউনের মেয়ে, সুতো ভরা চরকির মতো মাথা যায় ঘুরে। ওই আবার বউকে কিছু বললে দাদা, ও দাদা, ও বউ আমার কথা শোনে না গো, শোনে না। হ্যাঁ, কলকাতা টাউনের মেয়ে, কলকাতা টাউনের মেয়ে বিয়ে করো না কেউ, কলকাতা টাউনের মেয়ে বিয়ে করো না। আমি ভাই করেছি বিয়ে কলকাতা টাউনের মেয়ে, সুতো ভরা চরকির মতো মাথা যায় ঘুরে। ওই আবার বউকে কিছু বললে দাদা, ও দাদাই আমার কথা শোনে না, ওই ও বউ আমার কথা শোনে না গো, শোনে না। হায়, কলকাতা টাউনের মেয়ে বিয়ে করো না, আরে কলকাতা টাউনের মেয়ে বিয়ে করো না। সকাল 10টা বাজিলে ও বউ ডাক দিয়ে বলে, আর দাও না মিনসে জল তুলে, হায় স্নান করি মোরে, ও দাদা স্নান করি মোরে। ও সকাল 10টা বাজিলে গিন্নি ডাক দিয়ে বলে, দাও না মিনসে জল তুলে, হয় স্নান করায় মোরে। ওই আবার লাইফ বয় সাবান না হলে, ও গিন্নির লাইফ বয় সাবান না হলে, ও দাদা, ও দাদা স্নান করাই আর চলে না গো, চলে না। কলকাতা টাউনের মেয়ে বিয়ে করো না কেউ, কলকাতা টাউনের মেয়ে বিয়ে করো না। বউকে বলি কাল দুজনাই যাব ওই মহাতীর্থ কালীঘাট বই, ও দাদা দেখে আসিব। বউকে বলি কাল দুজনাই যাব, আর মহাতীর্থ কালীঘাট বই দেখে আসিব। ওই আমার বউ বলে হায় ডিস্কো দেখবো, ওই আমার বউ বলে হায় ডিস্কো দেখবো।
তোমার ওই কালীঘাট বই ভালো না গো, ভালো না। আরে কলকাতা টাউনের মেয়ে বিয়ে করো না, আরে কলকাতা টাউনের মেয়ে বিয়ে করো না। আমি ভাই করেছি বিয়ে কলকাতা টাউনের মেয়ে, আরে সুতো ভরা চরকির মতো মাথা যায় ঘুরে। ওই আবার বউকে কিছু বললে দাদা, আবার বউকে কিছু বললে দাদা, ও দাদাই আমার কথা শোনে না, ওই আমার ঘরের মা বাবার কথা শোনে না গো, শোনে না। কলকাতা টাউনের মেয়ে বিয়ে করো না, আরে কলকাতা টাউনের মেয়ে বিয়ে করো না, ওই কলকাতা টাউনের মেয়ে বিয়ে করো না, ওই কলকাতা টাউনের মেয়ে বিয়ে করো না।